মাম্মাম পড়ে গেছিল, কেমন পড়ে গেছিল? ও ওখানে, হ্যাঁ কেমন পড়ে গেছিল? ও ওখানে আকামে পড়ে গেছিল। হ্যাঁ, তারপরে কি হয়েছিল? হুম,
আমি কান্না করছি।
তুমি কান্না করছিলে, তারপরে কে মারছিল?
না না।
নানু মারছিল? তা তুমি কাজ যান বলো, তুমি কাজ যান আগে বলো, বলো কাজ যান, তাহলে বুন্ডিদের বাড়ি নিয়ে যাবো। তুমি কাজ যান, তুমি কাজ যান। হ্যাঁ ও ডাকলো তো তুমি কাজ যান বলো, কাজ যান বলো, আগে বলো কাজ যান, আগে বলো কাজ যান বলো। তাহলে তুমি থাকো, আমি বন্ধুদের বাড়ি চলে যাই। তুমি আগে আগে বলো তুমি কাজ যান। হ্যাঁ
বাড়ি দিয়ে যাবো।
ওরে বাবা কত রাজা দেখেছ?
একটি ছবি তোলো।
কত রাজা, অনেক রাজা দেখিস? কাদের রাজা? হুম, দেখিস কত রাজা। আয় রাজা আয়, টাটা রাজা টাটা। আমার রাজা ঘুমে উঠলো, আমার রাজা, আমার ছোট্ট নাতি, আমার আদরের নাতি,
আম
আমার কলিজা, আমার কর
বাবু তুমি দিবে।
এইটা আমার নয়ন আর এটা আমার চয়ন। উলে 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 উলে, তুমি নানুটা পাপ্পা দাও না, নানুটা আ ফেলাই দিলে, পাপ্পা দিতে যায় ফেলাই দিলে। কেমন আদর কয় তুমি, কেমন আদর করলে তুমি আমারে? ও ধরো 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 ধরো, আমারে ফেলাই দিছো। আ শ্রাবণী, শ্রাবণী এই দেখো আমার ফেলাই দিছো, দেখো তোমার মেয়ে আমার ফেলাই দিছো, পাপ্পা দিতে যায় ফেলাই দিছে। ধরো ধরো ধরো, উটু গুটু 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 উটু গুটু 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 উটু।
অত অত
উলি বাবালে, তুমি কেমন ফেলাই দিলে আমারে, আমি তো ব্যথা পেলাম। ওলে বাবালে, ওলে বাবালে, টমাটো দাও না নানু। ওলে বাবালে,
বাবু ব্যাংক হবে।
তুমি একটু ব্যায়াম করে দাও না, তুমি একটু ব্যায়াম করো। হ্যাঁ তাহলে বাবুর একটু কান্দা না দে না।
বাবুর একটু কান্দে না, বাবুর একটু কান্দে, মামা হাসি দাও।
মামা কি দাও।
আমার গালে কি, গালে কি আইছে?
আকি।
আইসক্রিম।
হুম।
তুমি আইসক্রিম খাচ্ছ? হ্যাঁ আম। হুম, ওই সময় কিন্তু এই আমটা কাটিয়ে রাখা হয়েছে, ফ্রিজে রেখে দিছিলাম। দেখেন মনে হচ্ছে একদম টাটকা আম, কাঁচা আম, টাটকা কাঁচা আম। জি আমটা সিদ্ধ করে নিচ্ছি, যে সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে, সিদ্ধ হয়ে গেছে। কেমন সিদ্ধ হয়েছে এই দেখো, ঠিক আছে, সিদ্ধ হয়ে গেছে। চিনি এর ভিতরে করা শস্য দিয়ে দিলাম।
আমার শুধু ভাত এটা খাবো।
হেভি।
মনে হচ্ছে সেই কাঁচাম।
খাবে।
হুম,
দেই আর একটু নেই, সুন্দর।
সেই কাঁচাম।
হুম, হেভি।